নিচে দাদি মায়া ইসলাম সহ গুলিবিদ্ধ হন দুইজনই। পরদিন মারা যান দাদি। মুসার মাথার এক পাশ দিয়ে গুলি ঢুকে আরেক পাশ দিয়ে বেরিয়ে যায়। গুলিবিদ্ধ মুসাকে প্রথমে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। ছাব্বিশ আগস্ট স্থানান্তর করা হয় ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে। পরে সবার সহযোগিতায় উন্নত চিকিৎসার জন্য বাইশ অক্টোবর এয়ার অ্যাম্বুলেন্সে তাকে পাঠানো হয় সিঙ্গাপুরে। সেখানে ন্যাশনাল ইউনিভার্সিটি হাসপাতালে চিকিৎসা দেয়া হয়।
উন্নত নিউরো রিহ্যাব এবং অন্যান্য ব্যবস্থাপনার জন্য গত বাইশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে স্বাস্থ্য মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে National Institute of Health Science Singapore এখানে পাঠানো হয়। সেখানে তার অস্ত্রোপচার এবং নিউরো রিহ্যাব শেষে আজ সে সন্তোষজনকভাবে উন্নতি হয়ে সম্মিলিত সামরিক হাসপাতালে ফিরে এসেছে। বর্তমানে তার অবস্থা আগে থেকে অনেকটা ভালো এবং কিছুদিন এখানে থেকে এই রিহ্যাবিলিটেশনটা শিখে হয়তো বাসায় চলে যেয়ে বাকিটা ম্যানেজ করতে পারবে।